হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি পূজা, আমার একটা ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 7টার মতো। তো এখান থেকে ভিডিওটা শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি ভালো লাগবে। আর এই তো সকালবেলা নিরুকে স্কুলে রেডি করিয়ে দিয়ে এসেছি। সকালে যেমন আমি উঠে ছোড়াটা ফেলি, মানে দরজার সামনে যে জলটা দেওয়া হয় ওটা দিয়ে থাকি, একটু ঝাড় দিয়ে ঘরটা মুছে সকালে ওর জন্য টিফিন সব কিছু বানিয়ে নিয়ে থাকি। আর এই যে ঘরের জানলা দরজাগুলো এগুলো আর খোলা হয়নি, বা বিছানাটাও একটু গুছিয়ে নেওয়া হয়নি, তো এখন এগুলো একটু গুছিয়ে নেব। আর এই তো বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর হালকা হাতে এই যে ঘরের চারদিকটা, মানে এই যে জানলাগুলো বা একটু ডাস্টিং ক্লিনিংয়ের কাজও করে নিচ্ছিলাম। এত ঝুল কোথা থেকে আসে বুঝতে পারি না, মানে এত পরিষ্কার করে রাখা হয়। তবে কি বলতো, বাইরে যেসব জায়গাগুলো পড়ে আছে না, অনেকটা জল জমে রয়েছে, তারপরে হয়তো কারোর গাছপালা বা কারোর অনেক কিছু কিছু সব জিনিসপত্র নিয়ে সব সাইডে রাখে। তো ওই সব জায়গায় থেকে যে মাকড়সাগুলো বা অন্য অন্য পোকামাকড় এত উপদ্রব বেড়েছে না কি বলবো। বেশিরভাগ মাকড়সাটা এতটা, মানে প্রত্যেক দিন তুমি ঝাড়লেও তারপরেও ফের দেখতে পাবে কোথাও থেকে যেন চলে আসবে মাকড়সার জাল, তুমি দেখতেই পাবে। দেখতেই পাচ্ছ যে প্রায় দিন, মানে প্রত্যেক দিনই ডাস্টিং ক্লিনিংয়ের কাজ হালকা করে করেই থাকি, তবুও যেন কোথা থেকে এত ধুলো আর এত যে মাকড়সার জাল আসে বুঝতেই পারি না। আর যখন আমি এগুলো এরকম পরিষ্কার করি, আর কোনো সময় যদি বলি যে এই যে ধুলোগুলো কোথা থেকে আসে নিজেও বুঝতে পারি না, তো তখন ওর পাপা একদিন বলছিল, বলে যে এই যে দেখো আমাদের ঘরের তো মানে কিছুটা কিছুটা মাজা রয়েছে আর কিছুটা কিছুটা জায়গা মাজা নেই, বলে এক ওখান থেকে আসে, আশেপাশে থেকে যে ধোঁয়াগুলো আসে ওর থেকেও বেশিরভাগ ধুলোটাও আসে। তো সেটাও ঠিকই কথা বলেছে। আর এই যে চারিদিকে যে অবস্থা, জল জমেছিল, এখন কাদা, তো সেই কাদাগুলো পায়ে পায়ে আসছে বাড়ির সামনে, বলো এগুলো তো ধুলো শুকিয়ে গেলে ধুলো হবেই। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ সেরে নিয়েছি। এই তো শোকেসটাও গুছিয়ে, আর এই যে সমস্তটা ছিল একটু ফুলদানি, এই যে শোকেসের উপরে যেসব জিনিসগুলো, হোম থিয়েটার, এগুলো সব একটু হালকা হাতে পরিষ্কার করে নিলাম। তারপরে না একটু রান্নাঘরেই যাব।
সকালে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তবুও এই যে একটু বিছানা ঝাড়লাম, তারপরে এইগুলো একটু ওই যে শোকেসটা ভালো করে একটু ক্লিন করলাম, সমস্তটা হালকা হাতে যে ক্লিন করেছি, নিচে না একটু ধুলো ধুলো ভাব মতো লাগলো, তাই ভাবলাম একটু ঝাড়ু দিয়ে নিই, তারপরে অন্য কাজ করছি। আর এই যে দেখতে পাচ্ছ যে আমার ফ্রিজের নিচে বলো বা খাটের তলাতে এখনও ইট দিয়ে রেখেছি, ভরসা নেই তো, তাই না? যে কখন বলতে এই এখনও ভাদ্র মাস যায়নি, তো কখন বলতে কখন বৃষ্টি আবার উঠে আসবে, তো সেই জন্য এখনও ওগুলো রয়েছে। পরে ভেবেছি যে ওগুলো সরিয়ে দেবো, আর এখন ওরকম আছে। আর এই তো কিছু বাজার করে নিয়ে এসেছিলো গ্রসারির, তো সেগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। আর আজকে বানাবো ছেলের জন্য, মানে সেকেন্ড টাইম আমার বলতে পারো বিরিয়ানি বানাবো। সত্যি কথা বলতে বিরিয়ানিটা আমি বানাতে পারতামও না, আর একবার বানিয়েছিলাম তো সেটাও মানে খাওয়ার মতো খুব একটা ভালো হয়নি। একটু মানে যেসব যে পেঁয়াজগুলো ভেজেছিলাম এত পুড়িয়ে ফেলেছিলাম, তো সব কিছুতেই যেন কেমন একটা তিতো তিতো ভাব এসে গেছিলো, মানে মশলাপাতিও বেশি বেশি হয়তো দিয়ে ফেলেছিলাম, মানে জিনিসটা নষ্ট করে ফেলেছিলাম। ধরো এদিকটা অনেকটা মানে বলে কি, মানে আমাদের ওদিকটা একটু বেশি গ্রাম, তার থেকে এদিকটা বলে একটু শহর বলে, কিন্তু আমি বলি না, কারণ তোমরা দেখেছো রাস্তাঘাট বলো বা সব কিছু মানে একটু ডেভেলপ হয়তো ওদিকটার থেকে, মানে যেমন একটু শহরের কাছে থাকলে আর কি, গ্রামই অবশ্যই। তবে যখন ওদিকটাতে থাকতাম, মানে বাপের বাড়িতে থাকতাম, তখন বিরিয়ানি ভাবটা মানে একটা আলাদা ব্যাপার, যে ওইগুলো খুব একটা ভালো হতো না। গ্রামের বাড়ি তো যেরকম হয় আর কি, সব জিনিস টাটকা পাবে, যেমন সবজি বলো, তারপর পুকুরের মাছ, বড় বড় ওদিকে রান্নাবান্না কেমন হয়তো বড় বড় মাছের দিয়ে ঝাল বা কোনো টাটকা সবজি দিয়ে ঝোল, এই রকম ব্যাপার, ডাল সবজি বেশিরভাগ, বা চিকেন কষা বা চিকেন পাতলা করে লাল ঝোল, মানে দেশি মুরগি হলে আর কি। তো এই সব রান্নাগুলো হয়, তো ওই জন্য না এই সব রান্নাগুলো আমি খুব একটা জানতাম না। তো এখানে এসে ফার্স্ট টাইম শুরু করি, তো প্রথমটা তো এরকমও হয়েছে। তো এবার ছেলের শরীর খারাপের জন্য এবার ও বলছে যে বিরিয়ানি খাবে, তো কিন্তু আমি বাইরের খাবারটা দেবো না বলে তাও একটু সাহস নিয়ে বললাম আচ্ছা ঠিক আছে আমি বানাবো। তো এটা ওই জন্য বললাম যে এটা আমার সেকেন্ড টাইম বিরিয়ানি বানানো। তো যে ভেবেছি যে নিজে করব, হয়তো একটু অল্প অল্প মশলা দেবো, দিয়ে মানে ওর খাওয়ার মতো করব আর কি। হয়তো কখনও ঠকতে বা ভুল করতে করতে, সেটা সংসারের কাজ হোক বা যে কোনো কাজ হোক, সে তবেই শিখবো, তাই না বলো?
আর এই তো রান্নার জন্য ওদিকে খানিকটা জোগাড় করে নিয়েছি। কি বলতো যে তাড়াহুড়ো করে এই সব কাজগুলো সেরে গিয়ে যে রান্নাটা করব সেটা হবে না, ওগুলো তো সব কিছু ওরকমভাবে একটু ম্যারিনেট করে খানিকটা রেখে দিতে হবে। তারপরে চালটাও ভিজে তা ফার্স্ট চালটা ভিজিয়ে দিলাম, আর লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টক দই দিয়ে চিকেনটা একটু ম্যারিনেট করে সব কিছু করে রেখে দিয়ে চলে আসলাম উপরে। আর এই তো জামা কাপড়গুলো একে একে কেচে নিয়েছি। আগের দিন রাত্রেবেলা বিছানাতে Neeru দুধ ফেলে দিয়েছিল, তো বেড কভারটাও চেঞ্জ করে দিয়েছিলাম, আর তারই সঙ্গে কিছু কিছু জামা কাপড়ও একসঙ্গে কেচে দিয়েছি। আর ওই তো নিচে এসে স্নানটা সেরে নিচ্ছিলাম। তবে স্নানটা সেরে নেওয়ার আগে না আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, টাইমের মধ্যে করতে হবে। স্নান সেরে পুজোটা দিতে দিতে তো এদিকে ভাতটাও হয়ে আসবে। আর এই যে দেখো ভাতটাও পুরো হয়ে গেছে, মানে এই ভাতটা তো মিনিমাম 100%-এর মধ্যে তোমার 70% বা 60% একটু সিদ্ধ করতে হবে, বাকিটা সিদ্ধ করলে তাহলে ভালো হবে না, মানে একদম নরম হয়ে যাবে। ভাতটা হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিলাম। আর এই যে বাকি আলুগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, মানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম একদিকে, আর একদিকে আলুটা সিদ্ধ করতে দিয়েছিলাম, আর আলুটাও ভেজে নিলাম। আর ওই তেলে মানে মানে পেঁয়াজটাও ভালো করে ভেজে নিয়েছিলাম একদম ব্রাউন কালার করে। আর ওই তেলে চিকেনটা তো সব কিছু মশলা দেওয়া ছিল, তো ওটা দিয়ে কষিয়ে খানিকটা পরে একটু আলুটাও দিয়ে নিলাম। নিয়ে আর এদিকে যে ভাতটা হয়েছিল, ভাতটা বেশ ঝরঝরে হয়েছিল। এই ভাতটাতে না এমনি যদি কোনো জল দিয়ে থাকতাম তাহলে বেশিরভাগ সময় আমার ক্ষেত্রে মানে ওই দাবড়েই যায়, মানে নরম হয়ে যায় আর কি। আর যদি ওই যে কেনা জলটা হয় ড্রামে যে 20 লিটার করে জলটা হয়, ওই জলে করলে তো সেই জন্য করেছি আজকে, তো ভাতটা খুব সুন্দর হয়েছে, একদম কি বলবো ঝরঝরে মতো। তবুও ভয়ে আমি একটু প্লেটের মধ্যে মানে ছড়িয়ে রাখছিলাম যাতে ভাতটা না নরম হয়ে যায়। আর ওদিকে আমি সব কিছু জোগাড় করে একটার পর একটা লেয়ার করে চিকেন আর ভাত দিয়ে সব কিছু করেই তো একটু দমে বসিয়ে দিচ্ছি, 10 থেকে 15 মিনিটের মধ্যে হয়ে যাবে। আর এদিকে আমি স্যালাডটা কেটে নিচ্ছিলাম, আর এরই মধ্যিখানে আমি নিরুকেও নিয়ে চলে এসেছি, তো ওরও স্নান করিয়ে দিয়েছি, দিয়ে আর পুজোটা তো আগে দিয়ে নিয়েছিলাম। আর এই তো খুলে দেখছিলাম যে হয়ে গেছে কি না, তো পুরোপুরি হয়েই গেছে। তো আমি না এইটাতে ওই একটু কাঁসার থালা দিয়েছিলাম, আর ওর উপরে মানে একটা বাটি জল ভর্তি করে, মানে একটা গামলিতে জল ভর্তি করে ও চাপটা দিয়েছিলাম, যাতে না আর ওই যে সাইডে আটা দিতে হয়, তো এরকমভাবে করেছিলাম। তো এদিকে হয়েই গেছে, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, আগের থেকে খুব বেটার হয়েছে বলতে পারো। তো এবারে খাওয়া দাওয়া করলে তারপর বোঝা যাবে। তো এই তো আমি আর Neeru খাওয়া দাওয়াটা সেরে নেব, তো সেই জন্য এই তো ভাতটা বেড়ে নিচ্ছিলাম।
খাওয়া দাওয়ার পরে কিছুটা রেস্ট নিয়ে চলে এসেছিলাম নিরুর ডান্সের ক্লাসে। তো আর সামনে পুজো থাকার কারণে তো সেই জন্য একটু ডেটগুলো এক্সট্রা এক্সট্রা দিই। আর ওর শরীরটা খারাপ থাকায় তো কিছুদিন যায়নি, তোমরা জানো যে ও কিছুদিন স্কুলেও যায়নি আর ডান্সের ক্লাসেও তো যায়নি। তো শিক্ষক দিবসটা গিয়েছিল কিছুদিন আগে, আর ওটার পরে কোনো ডেট হয়নি যে মানে ক্লাসে আসার জন্য অন্য, তো তখন আর কেউ সেরকমভাবে সেলিব্রেট করতে পারেনি। আর হঠাৎ করে আজকে প্রোগ্রাম করলো যে ওই ডেটটা মানে আজকেরই করবে আর কি। আর স্যারও চমকে গেছে, মানে যে হঠাৎ করে এরকম একটা আয়োজন করেছে। তো স্যারও বুঝতে পারেনি, স্যারের অজান্তেই হয়েছে এরকম। তো তারপরে কেক কাটা হলো, আর এই যে একটু মানে আনন্দ হচ্ছিলো যেহেতু ডান্সের ক্লাস, তো সবাই মিলে একটু গান ছেড়ে মানে আনন্দ করছিল। আর বড় দুটো ব্যাচ হয়, একটা হচ্ছে ছোটোদের ব্যাচ, একটা হচ্ছে বড়দের ব্যাচ। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি আজকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে। টাটা।